তুমি তো সিনেমায় নামলে। দেখো, আমি এর আগেও এটা বলেছি যে why not, কেন ফিরবো না? নিশ্চয়ই আমি যদি আজকে সিরিয়াল করি বা সিনেমা করি বা ওয়েব সিরিজ করি, আমি যেটাই করবো আমি ইন্ডাস্ট্রির অংশ থাকবো। আজকে আমি সিরিয়াল করছি, আমি ইন্ডাস্ট্রির অংশ। আমি যদি সিনেমা করছি তাহলেও আমি ইন্ডাস্ট্রির অংশ। আমার কাছে না, আমাকে একজন না কয়েকদিন আগে, জাস্ট কয়েকদিন আগে একজন জিজ্ঞেস করলেন, বলছে তুমি তো সিনেমায় নামলে, হ্যাঁ সিনেমায় নামাটা আবার কি হয়? হ্যাঁ মানে তুমি গেলে তো তুমি কি আর সিরিয়াল করবে, আবার ওখানে ফিরে যাবে? আমি বললাম যে ফিরে যাওয়ার কি আছে, আমি তো ওখানেই আছি। মানে আমি না এরকমভাবে ছোট বড় করি না জিনিসটা। তার কারণ হচ্ছে আজকে আমি যদি লহ গৌরাঙ্গের নাম রে করে থাকি, আজকে যদি আমার চৈতন্য মহাপ্রভুর চরিত্র মানুষের ভালো লেগে থাকে, আজকে যদি আমার এই কাস্টিংটা হয়ে থাকে জাস্ট because of আমার সিরিয়াল, হ্যাঁ আমার সিরিয়ালে আমাকে সৃজিত স্যার দেখেছিলেন বলেই হয়তো কাস্টিং করেছেন, রানাদা দেখেছিলেন তাই কাস্টিং করেছেন। তো আমার কাছে বড় পর্দা ছোট পর্দা পর্দা, আমার কাছে যিনি থিয়েটার করেন তিনিও অভিনেতা, যিনি বড় পর্দায় কাজ করছেন তিনিও অভিনেতা, যিনি ছোট পর্দায় কাজ করছেন তিনিও অভিনেতা। তো আমি ছোট পর্দা বড় পর্দা এখন দুটো এক্সপিরিয়েন্সই আছে, তো আমি দুটোরই অভিনেতা। মানে আমি ছোট পর্দায় কাজ করেছি তখনও আমাকে লোক অ্যাক্টারই বলতো, আমি বড় পর্দায় একটা কাজ করলাম আমাকে লোক অ্যাক্টারই বলছে। তো আমি ওখানেও ভালোবাসা পেয়েছি, এখানেও ভালোবাসা পেয়েছি। আজকে এরকম ব্যাপার নয় যে আমি আবার এই প্রশ্নটা আসাই উচিত যে আমি আবার ওখানে ফিরে যাবো কিনা, কারণ আমি ওখানেও যদি কাজ করি আমি ইন্ডাস্ট্রির অংশ, আমি এখানেও কাজ করি আমি ইন্ডাস্ট্রির অংশ। আমি সবসময় চেয়েছি ভালো কাজ করতে, আর আমি বিশ্বাস করি এটা যে এটা ঘরের মতো, দরজা সবকটা খোলা আছে, তো আমার নিজের বাড়ির মতো আমি ভালো কাজ করতে চাই, মানে এটাই আমার জাস্ট ইচ্ছা, that's it.
নতুন কিছু এটার পর কি নতুন কিছু প্রজেক্টে?
দেখো আপাতত অনেকগুলো কথা হয়েছে, কথা চলছে, অনেকগুলো কথা হয়েছে, কথা চলছে, বাট আমি বলেছি যে আমাদের পোস্ট প্রমোশন, প্রমোশনস, স্ক্রিনিং যেটা আজকে হবে, এই সমস্ত কিছু যতক্ষণ হচ্ছে আমার তো বিজি থাকতে হবে, কারণ আমাদের হল ভিজিটে যেতে হচ্ছে, প্রমোশনে যেতে হচ্ছে, পোস্ট প্রমোশনে যেতে হচ্ছে। তো আমি এগুলোতে টাইম দিতে পারবো না, মানে আমি এগুলোর জন্য অন্য কাজে টাইম দিতে পারবো না। তাই আমি যখন যেটা করি তখন সেটাতেই আমি ফোকাস করতে চাই। তো আপাতত এগুলোর যতক্ষণ না শেষ হচ্ছে আমি অন্য কোনো ডিসিশন নেবো না। রিসেন্ট একটা ছবি, সেটাতে আমাকে মানে ওটা আজকে গতকাল থেকে শুটিং শুরু হয়েছে, তো ওটা আমি না করেছি, মানে আমি করতে পারিনি, তার কারণ আমি দুটো কাজ চাই না যে 50-50, আমি যেটা যখন করবো আমি চেষ্টা করেছি 100% দেওয়ার, তো আমি এখানেও 100% দিতে চাই, that's why আমি ওটা করিনি।
Thank you.
Thank you.